জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। কৃষ্ণকালী মায়ের মন্দির বেলেড়াতে ছিল, এখন মায়ের মন্দির বেলেড়াতে আর নেই। কেন বলছি সেটি জানতে পারবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সেটাও কেন বলছি সেটাও ভিডিওতে আমি বলবো যে ভিডিওগুলো কেন বেশি করে একটু শেয়ার করতে বলছি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আপডেট যা আসবে আপনারা পাবেন। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে বেলেড়াতে, বেলেড়ায় মায়ের মন্দির ছিল, তার আগে কিন্তু দু জায়গায় ছিল। প্রথমে ছিল মঙ্গলা মায়ের বাড়ির ছাদে, তারপরে হ্যাচারি রোডে, তারপরে বেলেড়াতে কৃষ্ণকালী মায়ের মন্দির হয়েছিল অস্থায়ী। তো আপনারা ভিডিওতেও দেখতে পাচ্ছেন প্রচুর ভক্ত আসতেন কৃষ্ণকালী মায়ের মন্দিরে, প্রত্যেক দিন প্রচুর মানুষ আসতেন। কিন্তু বৈ জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে মায়ের মন্দির বন্ধ হয়ে যায়। মায়ের মন্দিরে তালা পড়ে, মাকে তালার ভিতরে রাখা ছিল এবং ভক্তরা আসতেন। মায়ের মন্দিরে তালা জেনেও কিন্তু ভক্তরা আসতেন, এটাই ভেবে আসতেন যে ওই মায়ের মন্দিরের মাটি মাথায় বুলিয়ে নেব, মাকে দূর থেকে প্রণাম করব, মা মন্দিরের ভেতরে তো আছে, গেটের ভেতরে আছে, মাকে দর্শন করতে পারবো না, গেটে তালা, কিন্তু মাকে দূর থেকে প্রণাম তো করতে পারবো, এই ভেবে কিন্তু আসতেন। এখন আমি যে বললাম ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করে দিতে, তার কারণ কৃষ্ণকালী মায়ের মূর্তি বেলেড়াতে কিন্তু আর নেই। তাই এতদিন মায়ের মন্দির বন্ধ ছিল, মা ভিতরে ছিলেন, তালা বন্ধ, তাই ভক্তরা, অনেক ভক্তই আসতেন যে মাকে দূর থেকেই প্রণাম করে চলে যাব। কিন্তু এখন বেলেড়াতে কৃষ্ণকালী মায়ের মূর্তি আর নেই। তাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে ভক্তরা বেলেড়াতে আর না আসেন। বেলেড়াতে কৃষ্ণকালী মায়ের মূর্তি আর নেই, মায়ের মূর্তি অন্য জায়গায় নিয়ে চলে যাওয়া হয়েছে। কোথায় নিয়ে যাওয়া হয়েছে সে সব কিছুই আপনারা পরে পরে জানতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। কৃষ্ণকালী মায়ের অনেক বড় মন্দির তৈরি হয়ে গেছে, মঙ্গলামা বলেছেন। এই খবরটা শুনে আমার তো খুব আনন্দ হয়েছে। আমি জানি যারা কৃষ্ণকালী মায়ের ভক্ত তাদেরও খুব আনন্দ হয়েছে যে মায়ের মন্দির তৈরি হয়ে গেছে। হ্যাঁ, কবে থেকে মায়ের মন্দির খুলবে, কোথায় হয়েছে মন্দির, এগুলো কিন্তু এখনও মঙ্গলামা বলেননি। তো আপনারা অপেক্ষা করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি জানা যখনই জানবো আমি সাথে সাথে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব যে কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির কোথায় হয়েছে, কবে থেকে মায়ের মন্দির ভক্তদের জন্য খুলবে এবং মন্দিরের কি কি নতুন নতুন নিয়ম আর ঠিকানাটা তো আপনারা অবশ্যই পাবেন, সম্পূর্ণ ঠিকানা যে মায়ের মন্দিরে কিভাবে আসতে হবে সব কিছুই আপনারা জানতে পারবেন। আমি আমার চ্যানেলে আপনারা পুরনো ভিডিওগুলো দেখবেন যে মায়ের মন্দিরে কিভাবে আসতে হয়, আগে হ্যাচারি রোডে যখন মায়ের মন্দির ছিল, বেলেরাতে যখন মন্দির ছিল, যে কিভাবে আসবেন, কখন মন্দির খোলে, এইসব নিয়েই কিন্তু আমার ভিডিও বিষয়। তো নতুন যেখানে মন্দির হয়েছে সেটা মঙ্গলামা যখন বলবেন যে মন্দির কবে থেকে ভক্তদের জন্য খুলবে, তো আমি কিন্তু ভিডিওর মাধ্যমে অবশ্যই জানাবো। তো আমি এই ভিডিওতে আরও একটি কথা আপনাদেরকে জানাবো, তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। কৃষ্ণকালী মায়ের মূর্তি বেলেরা মন্দির থেকে যেদিন নিয়ে চলে যাবেন, তো সেদিন প্রায় কুড়ি বাইশ জন মায়ের বেদি থেকে মাকে তুলছিলেন গাড়িতে, মানে গাড়িতে নিয়ে যাবেন বলে। তো ওই কুড়ি পঁচিশ জন অতজন মিলে মায়ের মূর্তি একটুও নড়াতে পারছিলেন না। মায়ের মূর্তি তুলে নেওয়া মানে তুলে নিয়ে যাবেন কি করে, মায়ের মূর্তি একটু নোট মানে নড়াতেই পারছিলেন না। তো তখন সবাই মানে তারা সবাই আর কি মাকে প্রার্থনা করে, মাকে মায়ের নাম গান করেন এবং মাকে বলেন যে মা তুমি যদি না নিজে থেকে ওঠো আমরা কি করে তোমাকে উঠাতে পারবো, তুমি তোমাকে তো আমরা নিয়ে যেতে পারবো না মা, তুমি একটু নড়ো। তো তারপর মাকে কৃষ্ণকালী মাকে বেদি থেকে তারপর তুলতে পেরেছেন। তা তারপরে মাকে গাড়ি করে অন্য জায়গায় নিয়ে গিয়েছেন। তো সেটা কোথায় নিয়ে গেছেন সব কিছুই আপনারা আস্তে আস্তে জানতে পারবেন। তো এটাই এই কারণেই এইটা বললাম যে মা কিন্তু জাগ্রত, মা জীবন্ত। আপনার মনে বিশ্বাস ভক্তি থাকলে আপনি অবশ্যই মায়ের কৃপা লাভ করবেন। মা কাউকে খালি হাতে ফেরান না। কৃষ্ণকালী মায়ের মন্দির যখন বেলেরাতে হয়নি, তার আগে হ্যাচারি রোডে হয়েছিল, তার আগে মঙ্গলা মায়ের বাড়ির ছাদেই ছিল, তো তখনও কিন্তু প্রচুর ভক্ত আসতেন। তারপর যখন হ্যাচারি রোডে হলো, ভক্তর সংখ্যা আরও অনেক বেড়ে বেড়ে গেল। তারপর যখন বেলেরাতে হলো, ভক্তর সংখ্যা আরও বেড়ে গেল। তো মা জাগ্রত, মা জীবন্ত। মায়ের কাছে এসে কেউ খালি হাতে ফিরে যায় না, মা কিছু না কিছু তাকে দেন। আর মঙ্গলা মা সবসময় বলেন যে মায়ের নাম জপ করতে, কৃষ্ণকালী মায়ের নাম জপ করলে আর অন্য কোনো কিচ্ছু করতে হয় না, নাম জপেই সকল সমস্যার সমাধান। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এই যে এই মন্ত্র, এই মন্ত্রে অনেক ক্ষমতা, অনেক শক্তি আছে। আপনার মনে বিশ্বাস আর ভক্তি দিয়ে আপনি এই মন্ত্র জপ করলে আপনি অবশ্যই মায়ের কৃপা পাবেন। মা অন্তর্যামী, তাই মাকে মন থেকে ডাকুন। মন্দির খুব তাড়াতাড়ি খুলবে। মঙ্গলা মা বলেছেন কৃষ্ণকালী মায়ের অনেক বড় মন্দির তৈরি হয়েছে, তো মন্দিরের কাজ এখনও অল্প কিছু বাকি আছে, তো সেই সব কাজ হয়ে গেলেই ভক্তদের জন্য মন্দির খুলবে। আপনারা আর কিছুদিন ধৈর্য ধরুন, তারপরে তো জানতে পারবেন কোথায় মায়ের মন্দির তৈরি হয়েছে, কবে থেকে খুলবে। ততদিন একটু অপেক্ষা করুন, একটু ধৈর্য ধরুন, মা ভক্তদের কাছে ফিরে আসবেন। মাকে আমরা দর্শন করতে পারছি না, আমরা কষ্ট পাচ্ছি, মাকে দর্শন করতে পারছি না বলে আমাদের খুব কষ্ট হচ্ছে। মা সেটা জানেন, মা ঠিক আমাদের কাছে আসবেন। তো আপনারা আর একটু অপেক্ষা করুন, কৃষ্ণকালী মা খুব তাড়াতাড়ি দর্শন দেবেন। এতদিন অপেক্ষা করেছেন, আর একটু অপেক্ষা করুন, ধৈর্য ধরুন আর মায়ের নাম জপ করুন। বাড়িতে বসে মায়ের নাম জপ করুন। মায়ের কাছে এসে প্রচুর মানুষ উপকার পেয়েছেন। এমন এমন ঘটনাও আছে যে বাচ্চাটি কথা বলতে পারতো না, জন্ম থেকে যে বাচ্চা কথা বলতে পারতো না, ছ বছর, সাত বছর, আট বছর পর্যন্ত যে কথা বলতে পারেনি, কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসার পর মাকে পুজো দিয়েছেন, মায়ের কাছে প্রার্থনা করে যাওয়ার পর সেই বাচ্চার মুখে কিন্তু কথা ফুটেছে। হয়তো খুব স্পষ্ট অনেক কথা না বলতে পারলেও মা বাবা এইগুলোও সে বলতে পারছে, যে কখনোই কথাই বলতে পারেনি সে সেই জায়গা থেকে যে মা বাবা এই কথাটাও বলতে পারছে, এটাও তো অনেক। তাছাড়া অনেক পুরনো সমস্যা, রোগ, ডাক্তার দেখাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, কিন্তু রোগ ভালো হয়নি। মায়ের কাছে এসে মায়ের নাম জপ করে অনেকটা রোগ কমে গেছে। এখন আগের থেকে অত ওষুধ খেতে হয় না, আগে যে পরিমাণ ওষুধ খেতে হতো এখন ওষুধের পরিমাণ কমেছে। এই ধরনের অনেক ঘটনা আছে। তারপরে শুধু রোগ নয়, অনেক ধরনের সমস্যা, অসুবিধা, মায়ের কাছে এসে উপকার হয়েছে। আর অসুখ হলে, রোগ হলে ডাক্তার দেখাতে হবে। ডাক্তার না দেখিয়ে মন্দিরে এলেই যে ভালো হয়ে যাবে সেটা নয়, সব জিনিসের একটা নিয়ম আছে। আপনি ডাক অসুখ হলে তো ডাক্তারের কাছে যেতে হবে। যদি কেটে যায় তো কেটে যাওয়া জায়গায় তো ওষুধ তো লাগাতেই হবে। সে কাটা জায়গাটা ধরে মায়ের নাম জপ করলেই তো হবে না, মা মাকে তো ডাকতে হবে, কিন্তু ওষুধও লাগাতে হবে। রোগ হলে যা যা নিয়ম, ওষুধ খাওয়া, ডাক্তার দেখানো, সেগুলোও করতে হবে, সাথে মাকে ডাকতে হবে, কারণ মা হচ্ছে সব কিছু। তাই মাকে তো ডাকতেই হবে। তাই মাকে ডাকতে হবে, মায়ের নাম জপ করতে হবে, সাথে যা যা নিয়ম সেগুলো করতে হবে। কৃষ্ণকালী মায়ের কাছে এসে প্রচুর মানুষ উপকার পেয়েছেন, কেউ উপকার পায়নি এরকম কিন্তু খুব কম যে মায়ের কাছে এসে উপকার হয়নি, কিছু না কিছু উপকার পেয়েইছেন। তারপরে অনেকে বাড়িতে বসে মায়ের নাম জপ করেছেন, আসতে পারেননি। ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন, নতুন নতুন আরও অনেক ভিডিও আসবে। আর কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির কোথায় হয়েছে, কবে থেকে খুলবে, এই প্রশ্ন আপনারা অনেকেই আমাকে করছেন, অবশ্যই আপনারা এই প্রশ্নের উত্তর পাবেন। আর কিছুদিন অপেক্ষা করুন, মন্দিরের কাজ সম্পূর্ণ যখন হয়ে যাবে মঙ্গলামা বলবেন, আপনারা সব কিছু জানতে পারবেন। একটু ধৈর্য ধরুন, একটু অপেক্ষা করুন, বাড়িতে বসে মায়ের নাম জপ করুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্টে লিখবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।